শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ আবারও নতুন একটি vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা, তোমরা আজকে অনেকেই মানে থাম্বনেইল আর টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকের ব্লগটি কি হতে পারে। আর সত্যি কথা খুব ইন্টারেস্টিং vlog আজকে নিয়ে এসেছি। তো আজকে আমি ঘরের প্রতিদিনের মতো কোনো কাজ কাম দেখাচ্ছি না, দেখাচ্ছি যেটা সেটা হচ্ছে, তো বুঝতেই পারছো আমি এখানে একটা ভিডিও দেখছি। ভিডিওটা ছিল ডান্সের, আর ডান্স করেছিল ওই যে একটা কিউট মেয়ে, ওর নাম হচ্ছে রিদিমা আচার্যি। আর ও না আমার মানে ছেলের স্কুলের বন্ধু। তো ও এত ভালো ডান্স করতে পারে আর ডান্স শিখে ও। তো রিসেন্ট কদিন আগে, এই তিন চার দিন আগে, তো আমাদের Silchar এ একটা ডান্সের মানে বড় প্রোগ্রাম হয়েছিল, স্টেজ প্রোগ্রাম হয়েছিল। তো এখানে মানে Dona Ganguly ma'am যিনি, উনি এসেছিলেন। আমরা তো অনেকেই মানে ওনাকে চিনি, কারণ হচ্ছে উনি হচ্ছেন আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির সহধর্মিণী। তো উনি এসেছিলেন আর ওনার সাথে মানে রিদিমা ডান্স করেছে, কথা বলেছে, অনেক মানে টাইম কাটিয়েছে রিদিমা। তো রিদিমার সেই মুহূর্তগুলো আমি এই ওদের মোবাইলে দেখতে পাচ্ছিলাম। তো ভাবলাম কেন না আমি একটু ভিডিও করে নিই আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। এই ছোট্ট মানে নৃত্যশিল্পী আর ও দাঁড়িয়ে আছে একজন সেলিব্রিটি ম্যামের সাথে। তো তোমরা তো বুঝতেই পারছো সেই মুহূর্তটা কতটা আনন্দের, কতটা মানে চিরস্মরণীয়। আর ও ডান্স শিখে, ও ডান্সে খুব ভালো পারফরমেন্স করে, ও অনেক দূর এগিয়ে যাবে ডান্সটা নিয়ে আমি আশা করছি আর আশীর্বাদও করছি ওকে, ও যেন অনেক বড় নৃত্যশিল্পী হয়। আমার না খুবই ভালো লাগে পড়াশোনার পাশে যদি নাচ গান এগুলা নিয়ে যদি অ্যাক্টিভ থাকে বাচ্চারা, মানে বাচ্চারা কে কত মানে কে কোনটা নিয়ে আগে বাড়বে সেটা তো আমরা বুঝতে পারি না। শুধু আমরা পড়াশোনার উপরে চাপ দিলে হবে না, মানে ওদের কাছে দেখতে হবে যে ওরা কোন মানে কোন জিনিসটা ওরা শিখতে চায়। তো রিদিমের কাছে আছে যেটা, সেটা হচ্ছে মানে ও নাচটাই বেশি ফলো করে, আর মানে নাচটা ফলো করে মানে ও এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে যাবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। তো সবার কাছে সব কিন্তু প্রতিভা থাকে না, অনেক কিছু লুকিয়ে থাকে, সেটা আমরা মানে ছোটোবেলায় যদি বুঝে নিতে পারি তাহলে তো বেশ ভালোই। আর একটা সময় পার হয়ে গেলে সেটা কোনো কাজেই লাগে না। যেটা আমারও অনেকটাই ইচ্ছে ছিল ছোটোবেলাতে আমি নাচ শিখবো, গান শিখবো, কিন্তু আমার দ্বারা কোনোটাই হয় নাই। কেন হয় নাই সেটা আর বলছি না, বললে অনেকটাই বড় হয়ে যাবে ব্লগটা। তো আমি চাই বাচ্চাদের পড়াশোনার পাশে মানে এরকম কিছু শিখতে যে যেটাতে মানে ওর ইন্টারেস্ট বেশি আছে। তো ইন্টারেস্ট বেশি আছে কম আছে সেটা আমাদেরকে বুঝতে হবে, ওদের কাছে মানে ওদের সাথে খেলাধুলার মাধ্যমে হোক, যেভাবেই হোক, ওদের সাথে টাইম কাটানোর সময় মনে হবে যে ও কোনটাতে বেশি, কোন জিনিসটাতেই ফলো বেশি করছে, ডান্সে না গানে না ছবি আঁকাতে না গেমসে, মানে ওদের কাছে কিন্তু লুকিয়ে আছে, সেটা আমরা মানে তাড়াতাড়ি বুঝে উঠতে পারি না। আর এখনকার মানে বেশিরভাগ প্যারেন্টসরাই চেষ্টা করে বাচ্চাদেরকে সব কিছু শেখানোর, সব কিছু শেখালে তো সব কিছু খিচুড়ি হয়ে যাবে। একটা কথা কি, এখনের বাচ্চারা অনেকটাই স্মার্ট, ওদেরকে সব কিছু শেখাতে হয় না, ওরা মানে অনেকটাই মানে নিজের থেকে মানে শিখে নিতে পারে। তো যেটাতে ওর মানে বেশি প্রতিভা আছে ওইটাতেই এগিয়ে নিয়ে যাওয়া দরকার। আর পাশে যেগুলো আছে মানে শেখানো কি, ওদের ওদের চেষ্টা, ওদের সব কিছু ওদেরকেই মানে ওদের স্মার্টনেস ওদেরকেই আগে বাড়িয়ে নিয়ে যাবে। আমাদের শুধু এটাই করতে হবে যে বা আমার বাচ্চার মধ্যে কি আছে, কোন জিনিসটা শেখার উৎসাহটা বেশি আছে, ওই দিকে আমাদেরকে যেতে হবে। এখনকার দিনে মানে সব প্যারেন্টসরাই মানে চেষ্টা করে সবার বাচ্চাকে কিছু নইলে কিছু এক্সট্রা শেখানোর পড়াশোনার পাশে। তো আগেরকার দিনে কিন্তু সেরকম ছিল না, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে ছিল না, ঘর থেকে বেরোতে পারবে না, একটা ক্লাস পর্যন্ত পড়াশোনার পরে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিত। তো এখন তো আর সেটা হচ্ছে না, আর হবেও না। আর আমি ভাবি যে খুব ভালো হয়েছে। আর যুগের সাথে তাল মিলিয়ে ছেলেরা যেরকম চলছে, মেয়েরা কেনই বা চলবে না। এখনকার মেয়েরা পিছিয়ে নেই, পড়াশোনার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, মানে সব কিছু মেয়েদের আরও মানে দায়িত্বটা বেশি। দেখো, মেয়ে যদি একটা মেয়ে যদি পড়াশোনা করে চাকরি করে, তাকে মানে তার বাবা মাকেও দেখতে হয়, বিয়ের পর তার শ্বশুর বাড়িটাকেও দেখতে হয়। তো বুঝতেই তো পারছো একটা মেয়ের দায়িত্ব কতটুকু জীবনে। কিন্তু একটা ছেলের ক্ষেত্রে সেরকম কোনো দায়িত্ব নেই। তো মেয়েরাই শুধু পারে দু দুটো পরিবারের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে হাসি মুখে সবার সাথে মিলেমিশে সংসার করতে। বন্ধুরা, তোমরা বলবে তো আমি কথাগুলো ভুল বলেছি না সঠিক বলেছি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ভুল বললেও জানিও আর সঠিক বললেও জানিও, ঠিক আছে? আজকে বন্ধুরা তোমাদের সাথে অনেক গল্প করে নিয়েছি, মানে আমার মনের কথাগুলোই শেয়ার করেছি। আর রিদিমার এই মানে ডান্স পারফরমেন্স দেখার পর থেকে না সত্যি মনে একটা মানে এতটা খুশি লাগছে যে ও কিন্তু নাচ মানে নাচটা নিয়ে অনেকটাই আগে বাড়তে পারবে, সেটা আমার পুরো বিশ্বাস আছে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা ওরা চলে যাচ্ছে, সাড়ে প্রায় সাড়ে আটটা বাজছিল তখন। সন্ধ্যাবেলা যে কীরকম দুই ঘন্টা টাইম ওদের সাথে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আর বন্ধুরা তোমরাও ওকে আশীর্বাদ করবে, ও যেন একজন ভালো নৃত্যশিল্পী হতে পারে। তো বন্ধুরা আজকের ব্লগটি আমার এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটি ব্লগে। শুভরাত্রি।